কেন মারলে থানায়েন্ডিং দেখি এটার প্ল্যান আমার প্ল্যান না বুঝছেন আমি কি বুঝ দেবো আমার ও আমার কাছ থেকে না বলবো না আমি ওইগুলা বললে সমস্যা যকম না হলো পুরা না ভাই আপনি এটা বন্ধ আমার বিষয় বলছে না বলছে আমি খারাপ আমার মা খারাপ আমি ভালো না উই ভালো রে ভালো সার্টিফিকেট আমি দিয়ে গেলাম এবং উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেব তাহলে তুইVictim হয়ে যায় তো আমি আমার বোনিয়া যাইতে চাই উড়াত করে এখানে থাকবে কেন থানায় তার কি

মাথা ঠান্ডা হইলো আপনি করেন এই যে বাসার দিকে নিয়ে যান আমি গাড়ি রাইখা আমি নিয়ে আমার কথা আপনি ছেড়ে দেন অভিযোগ করছে আপনার বিয়া তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন

আমার যে ছেলে মিহাল মিহালের সামনে ও আমার করে এবং পানি রাইলে আমাকে বাজার ভালো করে আমি না 100 পুরুষ পারবে না কি বলেন ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না আমি শুধু মারারিটা দেখে যাচ্ছি এমন কে যে দেখেন মোবাইল এই যে দেখেন এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল এটা এই না তিনবার মানছে গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে যেদিন রাত করে আপনার আপনার আমার বাসায় গিয়েছিলেন হ্যাঁ এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয় আর আমি দশ হাজার বারো হাজার টাকা চেন কিনে দেই আজকেও আপনাদের ডাকার কারণ একটা সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায় দুই নাম্বার হচ্ছে আজকে আমার দিকে তাকাবেন না আমাকে বলতে দেন আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি আমি ওরে ভালোবাসি ওর ছাড়বো না আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম উনি আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে আমার এলাকায় লোকজন আছে উনি সেইখানে যাবেন আর গার্জেন আছে উনি কেন আমার কালিয়াকুর থানা বাদ দা তুরাক থানায় আসলো ওসির কাছে আমি প্রশ্ন করলাম উত্তর দিতে বলেন কি আশিস আমার মধ্যে কেন ছেড়ে দিয়েছি আপনি আমার মধ্যে কানে ছাড়ি নাই আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন আপনি মারবেন তাই কেন আমি কেন আমি দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন দেখছেন এখানে মারছে ফ্লাক্সটা ফ্লাক্সটা দেখেন আপনি কি ধরছে আমার পিটিয়া